Copa আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিল brazil. গোলশূন্য ড্রয়ের পর পেনাল্টিতে brazilকে ৪-২ ব্যবধানে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে ইউরুগুয়ে। ম্যাচের ৭৪তম মিনিটে সেন্ট্রাল মিডফিল্ডার নাহিতান নান্দেজ সরাসরি লাল কার্ড পেলে ১০ জনের ইউরুগুয়ের জালে কোনো বল জড়াতে পারেনি brazil. পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazilের জন্য একটু আগে ভাগেই টুর্নামেন্ট থেকে বিদায় brazil ভক্তদের জন্য দারুণ হতাশার। একই সাথে এই হারের মাধ্যমে এটাই প্রমাণিত হলো ডরিভাল জুনিয়রের অধীনে অপেক্ষাকৃত তারুণ্য নির্ভর দলটির আরও অনেক কাজ করা বাকি রয়েছে। ২০২৬ বিশ্বকাপে নিজেদের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে হলে এখন থেকে brazilকে পরিকল্পনা শুরু করতে হবে। Copa America থেকে বিদায় অন্তত এ শিক্ষা দিয়েছে সেলেসাওদের। অন্যথায় হয়তোবা বিশ্বকাপের মতো আসরেও ভক্তদের হতাশ করতে পারে এই brazil. Copa আমেরিকার এই ম্যাচে সব মিলিয়ে দুই দল ৪১টি ফাউল করেছে। এতে ফুটবলের স্বাভাবিক সৌন্দর্য অনেকটা নষ্ট হয়েছে। অনেকটাই অপরিচিত এই মাঠে কোনো দলই নিজেদের সেরাটা দিতে পারেনি। তবে দুই দলের ফুটবলারদের মাঝে শরীরী ভাষা ছিল ভিন্ন। একের পর এক ফাউলের কারণে ম্যাচের গতি প্রায়ই বাধাগ্রস্ত হয়েছে। শেষ পর্যন্ত রদ্রিগোকে বাজেভাবে ট্যাকেলের কারণে VAR review নান্দেসকে লাল কার্ড দেখানোর সিদ্ধান্ত দেয়। এই ঘটনার পর ইউরুগুয়ে কোনো মতে নির্ধারিত সময় শেষ করে পেনাল্টিতে ম্যাচটিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। এতে তারা সফলও হয়। পেনাল্টিতে ফেদেরিকো ভালভার্দে প্রথম স্পট কিকে সফল হন। বিপরীতে এডার মিলিটাওয়ের শট ডাইভ দিয়ে সেভ করেন রোসে। brazilের হয়ে তৃতীয় শটটি ডগলাস লুইস পোস্টে লাগান। ৩-১ ব্যবধানে এগিয়ে থাকার সময় হোসে হিমিনেজের সামনে সুযোগ আসে ইউরুগুয়েকে জয় উপহার দেওয়ার। তবে তার শটটি দুর্দান্তভাবে রক্ষা করেন অ্যালিসন বেকার। বদলি হিসেবে খেলোয়াড় গ্যাব্রিয়েল মার্তিনেল্লি গোল করে brazilের আশা টিকিয়ে রাখেন। এরপর ইউরুগুয়ের মিডফিল্ডার ম্যানুয়েল উগার্তে তার শটটি নিতে কোনো ভুল করেননি। আর এতেই ১৫ বারের Copa আমেরিকার চ্যাম্পিয়নদের শেষ চার নিশ্চিত হয়। কোপার সেমিতে যেতে পারায় দলের সকলের প্রশংসা করেছেন ইউরুগুয়ান কোচ বিয়েলসা। তিনি বলেন, আমি আত্মরক্ষার থেকে আক্রমণে বেশি প্রলুব্ধ হয়েছি। এ ধরনের ম্যাচে সুযোগ হারালে চলবে না। প্রতিপক্ষের তুলনায় আমরা বেশি প্রতিরোধ করেছি। ১৫ মিনিট একজন কম নিয়ে খেললেও তাদের এগোতে দেইনি। আমরা brazilের মতো দলকে রুখে দিয়েছি। এতে আত্মবিশ্বাস বেড়েছে। যে কোনো প্রতিপক্ষই এখন আমাদের সমীহ করবে। অন্যদিকে দলের এই বিদায় কোনোভাবেই সন্তুষ্ট হতে পারছেন না ব্রাজিলিয়ান কোচ ডরিভাল জুনিয়র। তিনি বলেন, আমরা অপরাজিত থেকে টুর্নামেন্ট থেকে বিদায় নিচ্ছি, তবে এতে আমি সন্তুষ্ট নই। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে দেখলে আমরা মোটেই সেই মানের খেলা উপহার দিতে পারিনি। আমাদের আরও ধৈর্য ধরতে হবে। বিশ্বকাপের আগে এখনও হাতে 2 বছর সময় বাকি আছে। প্রথমত আমাদেরকে বাছাই পর্বের বাধা পেরোতে হবে। এই মুহূর্তে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে আমরা টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছি। স্বাভাবিকভাবেই এই পজিশন আমাদের অস্বস্তি তৈরি করল। SM Tiham, desk report, Sportsmail 24.